দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ Kids and Mom-এ। আমি এখন আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। মিলি আক্তার, আপনার মেয়ের বয়স দুই বছর পাঁচ মাস, মুখে সব সময় ঘা থাকে, ঔষধ খাওয়ালে একটু কমতে কমে আবার দেখা দেয়, এখন কি করতে পারবো? যদি দেখা যায় যে ঘাটা এক জায়গার থেকে আর এক জায়গায় চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এই এই অসুখটা খুব মারাত্মক অসুখ নয়। এরকম অসুখের নাম সাধারণত জিওগ্রাফিক্যাল টাং। এটা সাধারণত দেখা যায় যে পাঁচ থেকে ছয় বছর বয়সে এমনিতেই ভালো হয়ে যায়। আর যদি একই জায়গায় লাল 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 হয়ে থাকে, অথবা যদি সাদা হয়, গালসিতে গলায় সাদা, অথবা দেখা গেল মাড়িতে সাদা হয়ে আছে, তাহলে সাধারণত ফাঙ্গাল চিকিৎসা দিতে হয়, অ্যান্টিফাঙ্গাল মাইকোরাল জেল, এর আগে আমি বললাম যে দিনে চারবার করে লাগাই দিতে হয়। আর যদি ঘাটা এক জায়গায় জিবার এক জায়গায় থেকে আরেক জায়গায় যায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় যায়, এভাবে যদি মনে হয় স্থির না, তাহলে এটা বুঝতে হবে যে জিওগ্রাফিক্যাল টাং, এবং এটার জন্য কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না, এমনিতেই ভালো হয়ে যায়। আঞ্জু মৃধা, আপনার বেবির বয়স আড়াই মাস, তার নাক দিয়ে হালকা পানি আসে, ডাক্তার বলেছে সুস্থ, কিন্তু পানি পড়া কমছে না, যার চার দিন ধরে কিভাবে বন্ধ করা, আজ চার দিন ধরে পরে কি করতে হবে? যদি চার মাস বয়সের বাচ্চাদের বাচ্চাদের যদি আড়াই মাস বয়সের বাচ্চাদের যদি এরকম হচ্ছে পানি পড়ে, তাহলে অ্যাজ ইউজুয়াল কোনো ওষুধের প্রয়োজন হয় না। ওকে বুকের দুধ ঠিক মতো খাওয়ান, দেখবেন যে ওর পানি পড়াটা একসময় এমনিতেই বন্ধ হয়ে যাবে। যদি কাশি হয় এর সঙ্গে, তাহলে সাধারণত কিছু ওষুধের প্রয়োজন পড়ে। আর যা লিখছেন এটাতে দেখে মনে হলো যে ওষুধ ছাড়াই ও বাচ্চাটা ভালো হয়ে যাবে। শাহেদ মোহাম্মদ শাহেদ, আপনার আমার বাচ্চার বয়স সাতাশ দিন, জন্মের সময় মাথা টিউমারের মতো উঁচু এক ধরনের দেখা যায়, ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছেন ভালো হয়ে যাবে, কিন্তু এখনও কোনো পরিবর্তন হয়নি, এখন আমরা কি করতে পারি? যদি বাচ্চা জন্মগ্রহণের সময় জন্মগ্রহণের সময় ও যদি মাথায় চাপ পায়, তাহলে সাধারণত দেখা যায় যে এরকম একটা জায়গা ফুলে থাকে। এইরকম বাচ্চার জন্য কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না, যেগুলো সাধারণত সামান্য ওই স্কিনের নিচে রক্তক্ষরণ হয়, এই এগুলো ভালো হতে সাধারণত কারো কারো দুই মাস পর্যন্ত সময় প্রয়োজন পড়ে। আমার যে যেটুকু লিখছেন তাতে মনে হলো যে এটার জন্য কোনো প্রয়োজন চিকিৎসার প্রয়োজন হবে না, আপনি আরও কিছুদিন অপেক্ষা করেন। রাশিদা জাফর, আমার বাচ্চার বয়স পাঁচ মাস, কিন্তু বাবুর বাথরুমে খুব সমস্যা, দুই তিন দিন পর পায়খানা করে, এক্ষেত্রে কি করা যায়? হ্যাঁ, যদি এই পাঁচ মাসের প্রথম থেকেই যদি দেখা যায় যে ও দুই তিন দিন পরে পায়খানা করে, তাহলে মনে রাখা লাগবে যে ওর হচ্ছে কিছু পরীক্ষার প্রয়োজন পড়তে পারে। যেমন ওর কোনো থাইরয়েডের অসুবিধা আছে কিনা, ওর হচ্ছে পায়খানার রাস্তার কোনো অসুবিধা আছে কিনা। এই দুইটা জিনিস দেখে যদি কোনো অসুবিধা না থাকে তাহলে কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না। ওকে মাঝে মধ্যেই আমাদের হয়তো একটু ভিটামিন খাওয়ালাম এবং ওর বয়স যখন পাঁচ মাস হয়ে গেছে, ছয় মাসের পরে বাড়তি খাবার দিয়ে যখন দিবেন তখন দেখবেন যে ও ঠিক হয়ে গেছে। এটার জন্য কোনো ভয়ের কারণ নয়। তবে আমাদের নিশ্চিত হওয়া লাগবে যে ওর কোনো হচ্ছে থাইরয়েডের বা ওর খাদ্যনালীর নিচের অংশের পায়খানার রাস্তার থেকে তার উপরে এগুলাতে কোনো অসুবিধা নাই। একজন ডাক্তারকে দেখে এই জিনিসটা সমাধান নেওয়া উচিত। দিলারা জাহান দোলা, বাবুর বয়স তেইশ মাস, ঘুমের মধ্যে রাতে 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 উঠে বমি করে, এটি কেন হয়? হ্যাঁ, তেইশ মাস বাচ্চার বয়সে যদি রাতে উঠে বমি করে, ও ও হচ্ছে শেষে বুকের দুধ কখন খায় এবং বুকের দুধ খাওয়ার কতক্ষণ পরে বমি করে, এই জিনিসটা জানলে হয়তো আমরা ইয়া করতে পারতাম। তবে দেখা যায় বমি যদি বুকের দুধ খাওয়ার পরপরই যদি শোয়ানো হয় তাহলে কোনো কোনো বাচ্চা একটু বমি করে, যেগুলোর জন্য সাধারণত কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না। যদি বারবার হয় এবং বুকের দুধ খাওয়ার পরপরই যদি বমি হয় তাহলে মনে রাখা লাগবে যে এই বাচ্চাটাকে বুকের দুধ খাওয়ানোর পরে একটু কাঁধের উপরে কিছুক্ষণ সময় পাঁচ থেকে সাত মিনিট রাখার পরে শোয়ানো লাগবে, সঙ্গে সঙ্গে না শোয়ায়। মৌসুমী আক্তার, আপনি লিখেছেন যে বেবির বয়স বারো দিন, খুব কম ঘুমায়, সারাদিন এক ঘন্টাও ঘুমায় না, কি করলে ও ঘুম বাড়ানো যাবে? শুধু ওকে হচ্ছে বুকের দুধ ওর চাহিদা মতো খাবার দেওয়া লাগবে। ওকে শুধুই বুকের দুধ খাওয়াবেন, অন্য কোনো কিছু খাওয়াবেন না, তাহলে ওর ঘুম বা অন্য সবগুলো ঠিক মতো হবে। বুকের দুধই ছয় মাস পর্যন্ত শুধুই বুকের দুধ খাওয়ানো লাগবে। আয়েশা সিদ্দিকা, আপনি লিখেছেন আপনার মেয়ের বয়স পঁয়ত্রিশ দিন, আমি ওর ত্বকে কি ব্যবহার করব। পঁয়ত্রিশ দিন বাচ্চার জন্য ত্বকে ব্যবহার করার জন্য আপনারা যদি ইয়ে করতে চান অলিভ অয়েল অথবা যদি লোশন ব্যবহার করতে পারেন, সরষের তেল শুধু ব্যবহার করা হবে না। তবে গরমের দিনে কিন্তু এই লোশন বা ইয়েগুলো অলিভ অয়েল এগুলো বেশি ব্যবহার করা ঠিক না। ওর ওর হচ্ছে বাচ্চাদের স্কিনে কিন্তু এমনিতেই অনেক তেল থাকে, যার জন্য তেল তেলে থাকে, এগুলোতে বেশি লোশন বা তেল ব্যবহার করার প্রয়োজন পড়ে না। নাসরিন, আপনার বাচ্চার বয়স আঠারো মাস, ওর ঘন ঘন আমাশয় হয়, কি করতে কি করবেন? হ্যাঁ, আঠারো মাসের বাচ্চার যদি ঘন ঘন পায়খানা ইয়েরা আমাশয় হয়, তাহলে এটা কি পায়খানার সঙ্গে রক্ত যায়, না শুধুই হচ্ছে সাদা সাদা আমরা যেটা মিউকাস বলি এবং গ্রামের সবাই বলে যে আম যায়, এইরকম যদি হয় মিউকাস গেলে সাধারণত কিছু করতে হয় না। যদি রক্ত যায় পায়খানার সঙ্গে তাহলে এটার জন্য হচ্ছে চিকিৎসা করতে হয়। প্রথমেই দেখতে হবে যে বাচ্চাটা কি হচ্ছে ফুটানো পানি খায় কিনা, টিউবওয়েলের পানি খায় কিনা, এবং ও ও হচ্ছে যে কোটার দুধ খায় কিনা। কোটার দুধ যদি খায় কোটার দুধ বন্ধ করে দিতে হবে এবং কোটার দুধ খাওয়া খাওয়া গভর্নমেন্ট থেকেই হচ্ছে নিষেধ, এগুলো কোনো রকম কোটার দুধ খাওয়ানো বাচ্চা কোনো বাচ্চাকেই খাওয়ানো যাবে না। আর পারিবারিক খাবার খাওয়ানো লাগবে, ফুটানো পানি খাওয়ানো লাগবে এবং খাওয়ার আগে বাচ্চা যে খাওয়াবে সে হাত ধুয়ে যেন হচ্ছে বাচ্চাটাকে খাওয়ায়। আর বাচ্চা যদি খাবারে স্পর্শ করে সে তারও হাতটা ভালো করে ধুয়ে দিয়ে তারপর হচ্ছে বাচ্চাকে খাওয়ানো শুরু করবেন। আর সাধারণত এরকম ঘন ঘন আমাশয়ের জন্য যদি রক্ত না থাকে তাহলে কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না। স্বপ্না চক্রবর্তী, আপনি জিজ্ঞেস করছেন আপনার বাচ্চার বয়স চার বছর, ওর কাশি একদমই কমছে না, কি করে ওর কাশি কমানো যাবে? ও যদি বরাবরই কাশি এরকমভাবে দিতেই থাকে এবং কাশির জন্য যদি ওর কোনো সময় নেবুলাইজারের প্রয়োজন পড়ে, হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন পড়ে, তাহলে উচিত হবে যে ওকে একজন শিশু ডাক্তারকে দেখা এই কাশির ব্যাপারে চিকিৎসা নেওয়া। আর এমনি দীর্ঘস্থায়ী কাশির জন্য একটা ওর হচ্ছে কিছু ইনভেস্টিগেশন করার প্রয়োজন পড়বে এবং একজন শিশু ডাক্তারের কাছ থেকে ওর চিকিৎসাটা নিলে দেখবেন যে ভালো হয়ে যাবে। বেবি আক্তার, আপনার বাচ্চার বয়স নয় মাস, কিন্তু চার মাস ভরে ঠান্ডা লেগেছে, সেটাতে অনেক ঔষধ ব্যবহার করেছেন কিন্তু কাজ হয় না, টানা ছয় মাস বাচ্চাটাকে কষ্ট পাচ্ছে, অনেক ডাক্তার দেখিয়েছেন, হ্যাঁ কোনো কাজ হয় না, লোমোনা ফোর টোফেন এগুলো খাওয়াইছেন। ছয় নয় মাস বয়সের বাচ্চা যদি ফ্যামিলিতে কোনো রকম হচ্ছে অ্যাজমার যদি ইয়ে থাকে তাহলে দেখা যায় যে দীর্ঘস্থায়ী কাশি হতে পারে। আর অন্য ক্ষেত্রে সাধারণত যদি ব্রঙ্কোলাইটিসের পরে অ্যাডেনোভাইরাস দিয়ে হলেও কিছুদিন বেশি দিন কাশি থাকতে পারে, সেক্ষেত্রে যে টোফেন যে সিরাপটা এটা এটা বা হচ্ছে লোমোনা এগুলো না খাওয়া একজন শিশু ডাক্তারকে দেখায় এর চিকিৎসাটা নেওয়াই ভালো। ও ওর অন্য কোনো কিছু আছে কিনা, যে বুকে কোনো সমস্যা আছে কিনা, এই জিনিসটা একটু দেখার প্রয়োজন। শোয়েব আহমেদ, আপনার বাচ্চার বয়স নয় মাস, ওর ইমফাইসেমার সমস্যা আছে, ওর সব সময় সর্দি কাশি ও কফ লেগে থাকে, কি কিভাবে যত্ন নেব? ইমফাইসেমা তো সাধারণত নয় মাস বয়সের বাচ্চাদের সাধারণত হয় না, এটা অন্য কোনো ডিজিজ হতে পারে। তবে যাদের বুকের সমস্যা থাকে তাদের মনে রাখা লাগবে যে এসব বাচ্চাকে যাতে কোনো ঠান্ডা জায়গাতে নিয়ে যাওয়া এবং অনেক এসির মধ্যে রাখলেন, তারপরে হচ্ছে তাকে হচ্ছে যে ঠান্ডা কিছু খাওয়ালেন, এগুলো ইয়ে না করাই ভালো। আর বাচ্চা যাতে আবার বেশি ঘেমে যায় এরকম বেশি গরম জায়গাতে রাখাও না রাখাই ভালো। আর মনে রাখা লাগবে তার খাবারের দিকে নজর রাখা লাগবে যে সে হচ্ছে যে নয় মাস হলে বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবে, পারিবারিক খাবার খাবে এবং বাইরে কোনো খাবার খাবে না, যেমন কোটার দুধ বা গরুর দুধ, এগুলো যেন হচ্ছে না খায়। তাহলে বাচ্চাটা দেখবেন যে ওর সর্দি কাশির ইয়েটা আস্তে আস্তে কমে যাবে। সোনিয়া, আপনার বাচ্চার বয়স নয় মাস, নয় মাস চলে, কিন্তু তার হজমের সমস্যা, যা খায় তাই পায়খানার সাথে বেরোয় যায় এবং তার দিন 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 শরীর শুকিয়ে যাচ্ছে, তার চারবার ডায়রিয়া হয়েছে, যখনই খাবার খায় তখনই সাথে সাথে পায়খানা করে, ওজন কমে যাচ্ছে। হ্যাঁ, যদি এরকম হয় তাহলে আমাদের মনে রাখা লাগবে যে আমরা বাচ্চাটাকে যে খাবারগুলো দিচ্ছি সেই খাবারগুলো আমরা যে পানি ব্যবহার করি এই পানিটা ফুটানো কিনা, ও যে পানি খায় সেটা ফুটানো কিনা, এবং ওর হচ্ছে খাবারের সঙ্গে যখন খাবার খাওয়ায় তখন হচ্ছে আমরা হাত ধুয়ে খাওয়াচ্ছি কিনা, বাবুটা যদি খাবার স্পর্শ করে তাহলে সেই খাবার তার হাত পরিষ্কার করে দিচ্ছি কিনা, এই জিনিসগুলো করা। আর পায়খানার সাথে কি রক্ত আসে কিনা, যদি রক্ত না আসে তাহলে সাধারণত এগুলো এমনিতেই ভালো হয়ে যায়, এমন কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না। তবে ওকে হচ্ছে জিঙ্ক সিরাপ এক চামচ করে দিনে দুইবার দশ দিন খাওয়ায় দেখতে পারেন, জিঙ্ক সিরাপ। দর্শক, আপনাদের অনেকের অনেক প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা পরবর্তী সময়ে আরও ইনফরমেশান দিয়ে প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ।